আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো দেখেন দূর্বা ফুল হয়েছে আমাদের হলো বারান্দার সামনে, দোতলা বারান্দার সামনে আমরা টবে হচ্ছে দূর্বা ফুল গাছ লাগিয়েছি। তো মাশাআল্লাহ ফুল ফুটেছে। আর এই কয়েকদিন একটানা বৃষ্টি ছিল, তো বৃষ্টির কারণে নিচ থেকে কেঁচুয়া কেঁচো চলে আসছে বারান্দায়। দোতলায় থাকি, তো সেই দোতলায় উঠে আসছে কেঁচো। তো Adiyat আর সাফা বলতেছে, মা ভিডিও ভিডিও করো। তো আমি একটু ভিডিও করলাম, আপনাদের দেখাইলাম ভিডিও করে। বারান্দা থেকে মানে বারান্দা থেকে ভিতরে আসার চেষ্টা করতেছিল কেঁচো। যাই হোক, এই যে দুপুরে রান্নার জন্য হচ্ছে মাছ বের করা হয়েছে। মাছগুলো বেশি ভিজিয়ে রাখা হয়েছে, তো এই মাছটা রান্না করা হবে দুপুরে। আর এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ, তো মাছের নামটা আমি জানি না, এই জন্য বলতে পারলাম না। এই তো দুপুরের জন্য মাছ রান্না হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ, তরকারিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর হচ্ছে হলো মানে ভিডিও যে করব মানে মনে থাকে না, রান্না বাড়া সব কিছু হয়ে যায়, মানে তাড়াহুড়ার ভিতরে থাকে একটা প্রেশানিতে, তো রান্না বাড়া সব কিছু হয়ে যায়, লাস্টে এসে বলে কি ভিডিও তো করলাম না, মানে এরকম একটা ই হয়ে যায়, মানে ভিডিও করা হয় না ব্যস্ততার কারণে। যাই হোক, এই যে হচ্ছে গরুর মাংস বের করা হয়েছে। আর হচ্ছে গরুর মাংসগুলো হচ্ছে শুধু জাল করে খাওয়া হবে। আর মাংসগুলো ভাবি নিয়ে আসছে, মানে শুধু জাল দিয়ে খাবে, পেঁয়াজ ছাড়া, মানে লবণ মশলা দিয়ে, আর তেলও দেবো না, কারণ মাংসের ভিতরে যেই পরিমাণ তেল চর্বি আছে ওই তেল থেকেই তেলও হবে। তো আর মাংসটা হচ্ছে আমরা জাল করে ভাজা ভাজা করে খাবো। তো মাংসটা হচ্ছে এখন এই যে সিদ্ধ করতেছি, লবণ মশলা দিয়ে মাংসটা হলো মানে পানি দিয়ে সিদ্ধ করতেছি। ও না, অবশ্য পানি দেই নাই, কারণ পানি এটার ভিতরে যা ছিল ধোয়ার পরে মানে যে পরিমাণ পানি উঠছে ওই পানিতেই সিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো পানি দেওয়া হয় না, দেখেন কত কত পানি উঠেছে। আর এই মাংসটা হচ্ছে আমরা একদম ভাজা ভাজা করে খাবো ইনশাআল্লাহ। এই তো দেখেন মাংসটা জাল করে এই যে এইটুকু হয়ে গেছে, আর এরকম হয়ে গেছে, কিন্তু মাংসটা কিন্তু আরও অনেক জাল হবে। তো শেষ পর্যায়ে পর্যন্ত আপনাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারিনি, মানে লাস্ট মানে কী পরিমাণ হয়েছিল। আর এই মাংসটা এমন হবে যে আমরা যখন মানে আগে মানে আমাদের যখন কারেন্ট ছিল না গ্রামে, তখন তো মানে ফ্রিজ ছিল না, কিছুই ছিল না, তখন আমরা কোরবানি যখন দিতাম তখন হচ্ছে মাংসটা হচ্ছে আমরা সব মাংস একসাথে জাল দিয়ে একবারে ভাজা ভাজা করে ফেলতাম। ভাজা ভাজা বলতে জাল দিতাম আর ভাজা ভাজা হয়ে যেত, তো ওইভাবেই মাংসটা খাওয়া হয়েছে। যাই হোক, এই যে আমরা হচ্ছিলো সবাই রোজা, জিলহজ মাসের রোজা, তো তো সবাই রোজা রেখেছি, এর জন্য হচ্ছে রোজা মানে ইফতারের আয়োজন করা হচ্ছে। এই তো এখানে হচ্ছে সবজি খিচুড়ি হচ্ছে, আর ওই পাশে হচ্ছে আমি পেঁয়াজও ভাজতেছিলাম ইফতারের জন্য, খিচুড়ি আর পেঁয়াজও। খিচুড়ির মধ্যে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ পেঁয়াজটা আমার এদিক দিয়ে হয়ে যাচ্ছে। আর ভয়েসটা দিচ্ছি হচ্ছে রাত গভীর, রাত গভীর ছাড়া আমার সময় হয় না, তো বেশি রাতে ভয়েসটা দিলাম। আর বেশি রাতে ভয়েস দেওয়ার কারণ হলো মানে কণ্ঠটা ভারী ভারী হয়ে আসছে। তো খিচুড়ি আর পেঁয়াজও হয়ে গিয়েছে। আর এই যে দেখেন মুড়ি ভাজতেছি, মুড়ি ভাজতেছি বলতে বাবা হচ্ছে মুড়ি নিয়ে আসছে। তো মুড়ির দুই প্যাকেটই ছিল প্রধান, মানে মানে একবার কোথায় গিয়েছিলো, এই জন্য আমি ওটা একটু গরম করে নিয়েছি। আর এই যে রাত গভীর হয়েছে, তো আমি হচ্ছে আমার কাজ স্টার্ট করেছি। কাজ স্টার্ট বলতে মানে কেক বানাবো, চকলেট স্পঞ্জ কেক বানাবো। তো ময়দাটা আমি হচ্ছে মেশাচ্ছি আস্তে আস্তে ফোমের সাথে, ডিমের ফোমের সাথে। তো দেখেন, আর আমি হচ্ছে মোল্ডে ঢেলে নিয়েছি। কিন্তু মানে আমি চকলেট স্পঞ্জ কেক বানাবো, কোকো পাউডার দিয়েছি, কিন্তু কালারটা এরকম আসছে। তো আমি ভেবেছি যে হয়তো বা এখন হচ্ছে মানে এই অবস্থায় আছে, তো এই জন্য কালারটা মনে হয় এরকম একটু সাদা সাদা হয়েছে। মানে কেকটা যখন হয়ে যাবে তখন ইনশাল্লাহ একদম কালো হয়ে যাবে, এরকম ভেবেছিলাম। কারণ এর আগে আমি করেছি যখন কোকো পাউডার দিয়ে, তো করার পর আমি বের করেছি কেকটা, দেখেন মাশাআল্লাহ ফুলেছে, সব কিছু ঠিক ছিল, কিন্তু দেখেন কালারটা আমার হয়ই নাই, একদম মানে ভ্যানিলা স্পঞ্জ কেকের মতো হয়েছে দেখেন। তো আর কি করার, রাত জেগে কেক বানালাম, তো মানে কেকটা মনের মতো হলো না, মানে চকলেট কালার হয়নি। আর আমি এটা করেছিলাম হচ্ছে মানে ক্যাডবেরি কোকো পাউডার দিয়ে, কিন্তু ক্যাডবেরি কোকো পাউডার তো ভালো, কিন্তু আমারটা কেন এমন হলো আমি জানি না। যাই হোক দেখেন, এই যে আপনাদের কেটে দেখাচ্ছি যে চকলেট কেক আমার কী কেক হয়ে গেছে। এটা হচ্ছে এখন আমার হচ্ছে ভ্যানিলা কেক হয়ে গেছে। না ভ্যানিলাও না, ভ্যানিলাও না, চকলেটও না, মানে কোন ধরনের যে হয়েছে আমি নিজেও বুঝি না। আর যে কোনো জিনিস যদি আমার মনের মতো না হয় ওটা আমার খেতেও ভালো লাগে না। তো এটা আমার মানে চকলেট কালার আসে নাই, স্পঞ্জ হয়েছে ঠিকই কিন্তু চকলেট কালার আসেনি, এই জন্য আমার খেতেও ইচ্ছা করতেছে না। যাই হোক, এক পিস এক পিস আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন, এই দেখেন কালারটা কেমন আসছে, এই যে মানে ভ্যানিলার মতো হয়েছে, আর একটু একটু হালকা কালো কালো হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।